কথা বলতে চাই যে আমাদের পরিবেশ নিয়ে যে কাজটি, সেটি কিন্তু আমাদের যে নারায়ণগঞ্জের যে সুযোগ্য জেলা প্রশাসক স্যার, মানে এইটটি পার্সেন্ট কাজ কিন্তু স্যারই করে দিচ্ছেন। এই জন্য স্যারের জন্য আমরা একটা হাততালি দিতে চাই। এখন হলো আমরা যে পরিবেশ অধিদপ্তর, আমাদের জনবল স্বল্পতা আছে বা আমাদের যে সীমাবদ্ধতা আছে, স্যার যেহেতু এই জেলার অভিভাবক, স্যার যে উদ্যোগটি নিয়েছেন, এই উদ্যোগের মাধ্যমে তিনি আমাদের পরিবেশের ম্যাক্সিমাম জিনিসই কাভার করে দিয়েছেন। তো এই জন্য আমি স্যারকে ধন্যবাদ জানাচ্ছি ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আরেকটি বিষয় হলো যে আমাদের আগে আমরা বিভিন্ন সময়ে কাজ করতে গেলে স্যারদের আমাদের বলা লাগতো যে স্যার এই কাজটা আমরা করতে যাচ্ছি, কিন্তু ইদানিং আমি এই স্যার আসার পর দেখতে পাচ্ছি যে নারায়ণগঞ্জে বিশেষ করে বিভিন্ন মোবাইল কোর্ট, আমরা আগে স্যারদেরকে বলা লাগতো যে স্যার আমাদের একটা মোবাইল কোর্ট করা দরকার, কিন্তু এখন দেখি স্যাররা আমাদের উল্টো বলে যে আপনাদের পরিবেশে আপনারা মোবাইল কোর্ট কেন করেন না, আমরা ম্যাজিস্ট্রেট দিচ্ছি আপনারা মোবাইল কোর্ট করেন। তো এই যে একটি উদ্যোগ, এটি আমরা মনে করি যে এরকম যে কাজটি হচ্ছে, এরকম একটি কাজের মাধ্যমে পরিবেশ রক্ষায় কিন্তু অনেক দূর জেলা প্রশাসন যে আমাদের সহযোগিতা করতেছেন বা যেভাবে এগিয়ে এসেছেন, এজন্য আমরা স্যারদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আরেকটি বিষয় এখন আমাদের পরিবেশ অধিদপ্তর নিয়ে আমি কিছু বলতে চাচ্ছি, সেটি হলো যে আপনারা বিভিন্ন সময় দেখেছেন যে আমাদের জনবলের স্বল্পতা খুবই বেশি। এই স্বল্পতার কারণে আমরা বিভিন্ন কার্যক্রম করতে পারতেছি না। তারপর আমরা কিন্তু আমাদের এই এখানে চার হাজার শিল্প প্রতিষ্ঠানের কথা বলা হয়েছে, আসলে এগুলো ভারী এবং মাঝারি শিল্প প্রতিষ্ঠান, কিন্তু আমরা যদি ক্ষুদ্র এবং অন্যান্য শিল্প প্রতিষ্ঠান ধরি তাহলে এখানে কিন্তু আট হাজারের অধিক শিল্প প্রতিষ্ঠান আছে। তো এই আট হাজারের অধিক শিল্প প্রতিষ্ঠান আমরা এই নারায়ণগঞ্জে মাত্র নয় জন কর্মকর্তা কর্মচারী দিয়ে এটি সম্ভব না। তো আমরা তারপরও চেষ্টা করে যাচ্ছি। আমরা উল্লেখযোগ্য সংখ্যক মোবাইল কোর্ট করা হচ্ছে। আমাদের পরিবেশ অধিদপ্তর সদর দপ্তর থেকে আমাদের ম্যাজিস্ট্রেটগণ আসতেছে এবং এই জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসন থেকে আমাদের বিভিন্ন সময় ম্যাজিস্ট্রেট দিয়ে আমাদের আমরা ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে আমরা মোবাইল কোর্ট পরিচালনা করতেছি এবং জরিমানা আদায় করতেছি। এবং উল্লেখযোগ্য আপনি একটি এখানে আমাদের একজন এডি সিদ্দিক মহোদয় উনি একটি কথা বলেছেন যে আপনারা কতগুলো প্রতিষ্ঠানে তালা লাগিয়েছেন। আসলে আমরা কিন্তু অনেকগুলো প্রতিষ্ঠানের বিদ্যুৎ সংযোগ এবং গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছি যাতে তারা উৎপাদন কার্যক্রম না চালাইতে পারে। তাহলে এইটা কিন্তু আমি মনে করি যে তালা ঝুলানো একটি সমাধান, তালা ঝুলানোর মানে একই একই প্যারালালি কাজ, যে আমরা কিন্তু বিদ্যুৎ লাইন এবং গ্যাস লাইন বিচ্ছিন্ন করে দিলে সে আর উৎপাদনে যেতে পারছে না, তার মানে সে পরিবেশ দূষণ করতে পারতেছে না। এখানে অনেক পরিবেশবাদী সংগঠন আছে যারা আমাদের ডাকে সাড়া দিয়ে চলে আসেন, যেমন আজকে আপনারা যে এসেছেন এই জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা একটু আমাদের নিজেদের জন্য একটা হাততালি দিতে পারি, কারণ আমরা যারা আজকে এখানে এসেছি আমরা পরিবেশের রক্ষার জন্য সবাই সচেতন। এখানে আমরা যদি সচেতন না হতাম তাহলে এই পরিবেশ দিবস অনুষ্ঠানে আসতে পারতাম না। এবং আমরা মনে করি যে আপনারা সচেতন এবং আপনারা এই বিষয়ে কাজ করেন বিধায় আপনারা কিন্তু আজকে অনুষ্ঠানে আসার জন্য দাওয়াত পেয়েছেন। সবাই কিন্তু নারায়ণগঞ্জ অনেক জনগণ জনগণ আছে, তারা কিন্তু সবাই এই অনুষ্ঠানে আসার সৌভাগ্য অর্জন করেনি। তো সেই হিসাবে আমি মনে করি যে আপনারাও অনেক কাজ করতেছেন পরিবেশ নিয়ে, আর আমাদের অনেক সীমাবদ্ধতা আছে, আমাদের অনেক ভুল ত্রুটি থাকবে, এই ভুল ত্রুটি নিয়ে আমরা কাজ করে যাচ্ছি।
আমাদের ভুলত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের কাজে আপনারা সহযোগিতা করবেন। আমরা আশা করি যে আমরা নারায়ণগঞ্জ আগে যেভাবে ছিল, আমরা এখন পরিবেশ রক্ষার্থে আগের চেয়ে আরো ভালো কাজ করতে পারবো, এটা আমি আমি বিশ্বাস করি। আর জেলা প্রশাসক স্যারের।